তো বন্ধুরা, আজকে আমি বানাবো হচ্ছে লোটে মাছের ঝুড়ো। তো লোটে মাছের ঝুড়ো করার জন্যে আমি লোটে মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কি হচ্ছে ওটা হচ্ছে পেঁয়াজ হচ্ছে আধা মানে অল্প একদম পুরো পেস্ট করে নিই, মানে আধা কামচা একটু খিচি খিচি মতন আছে, পেঁয়াজটাকে ওরকম করে নিয়েছি। আর এখানে আছে আদা, এটা হচ্ছে হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এখানে আছে কাঁচা লঙ্কার, লাল কাঁচা লঙ্কার পেস্ট, আর এখানে আছে হচ্ছে, এখানটার মধ্যে আছে হচ্ছে রসুন আর হচ্ছে টমেটো বাটা। তো চলো এখন আমি রেসিপিটা শুরু করি। তো এখন কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম, ঠিক আছে। তো বেশি করে দিলাম কারণ এটা ভাজা ভাজা হবে তো মশলার উপরে। তো তেলটা একদম গরম হয়ে গেছে, এখন আমি এই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা মানে একেবারে মিহি করে নি, মানে আধা ভাঙা আধা ভাঙা মতন আছে, এই যে দেখো আধা ভাঙা আধা ভাঙা, ঠিক আছে। এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করব এবং পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তার জন্য এর মধ্যে একটু দিয়ে দেব লবণ। এর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপরে ফিরে আসছি আমি। পেঁয়াজটা অল্প আধা ভাজা মতন হয়ে গেছে, হ্যাঁ। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব হচ্ছে এই যে এর মধ্যে টমেটো আর হচ্ছে রসুনের পেস্ট আছে, আমি একটু বেশি করে করেছি, আমার আর একটা রান্না আছে দেখে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হচ্ছে হলুদ, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু যাতে ঝাল ঝাল হয় তার জন্য দিয়ে দিচ্ছি এই লঙ্কার পেস্টটাকে, এটা একেবারে কাঁচা লঙ্কার, লাল কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি আদার কুচি, এই যে আদা কুচি দিয়ে দিলাম। এখন এই সবগুলোকে আমি ভাজা ভাজা করবো অল্প একটুখানি, ঠিক আছে, করলাম। এখন আমি কি করব বলো তো, আমার যেই যে মাছগুলো আছে না, এই মাছগুলোকেও এখন আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো, সব মাছগুলোকে। তো সব মাছগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন কি করব বলো তো, একটুখানি লবণটা টেস্ট করব, তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এখন এটা ঢাকনা দিয়ে ঢাকা থাকলো, এটা এখন হতে থাক, তারপরে আমি আবার ফিরে আসছি। এখন ঢাকনাটা খুলে দেখি এটার কি অবস্থা।
তো এখন মাছটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটুখানি জলটা টানার জন্য আবার একটু ঢেকে দেবো, কারণ বলো তো এত ছিটে আস না রান্নাঘর নোংরা হয়ে যায়, একটু ঢাকা থাক। তারপরে আবার যখন ভাজা ভাজা করব তখন ফিরে আসবো। তো এখন দেখি কতটা জল শুকালো। তো প্রায় শুকিয়ে গেছে জল, এখন খালি ভাজা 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 হবে। এখন খুব সুন্দর করে হাই ফ্লেমে এটাকে ভাজা ভাজা করতে হবে। তো ভাজা ভাজা যা হতে থাক, ততক্ষণ আমি একটু ফিরে আসি। প্রায় জলটা শুকিয়েই এসছে। এখন আমি একটুখানি মিষ্টি দেবো, অল্প। তোমরা যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো সে কিন্তু সেই পরিমাণে মিষ্টিটা দেবে। তো চলো এখন এটাতে ভাজা ভাজা করি। তা পুরোটা ভাজা ভাজা করে কিন্তু এবার আমি ফিরে আসবো। তো বন্ধুরা, লোটে মাছের এই ঝুড়োটা একেবারে আমার কমপ্লিট, তেলও ছেড়ে দিয়েছে দেখো। তখন আমি গ্যাস বন্ধ করে দিলাম, পুরো তেল ছেড়ে দিয়েছে, পুরো ভাজা হয়ে গেছে একেবারে। সেই একদম সুন্দর করে ভেজে নেবে। যখন দেখবে কড়াইয়ের গায়ে লেগে লেগে ধরছে, তেলটা ছেড়ে দিয়েছে, তখন কিন্তু বুঝবে যে তোমার লোটে মাছের ঝুড়ো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি লোটে মাছের ঝুড়োটাকে নামিয়ে ফেলি, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, লোটে মাছটা একদম ফ্রেশ ছিল দেখে খুব সুন্দর হয়েছে, কোনো রকম গন্ধ বার হয়নি। তবুও সামুদ্রিক মাছে একটা গন্ধ থাকে, মানে একটা চিংড়ি মাছ, পমফ্লেট মাছ এটারও থাকে, কিন্তু আজকে এটা প্রচণ্ডই ফ্রেশ মাছ ছিল। তবুও আমি একটু এই গরম মশলার গুঁড়ো কিন্তু দিয়ে দিচ্ছি। তো গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু খেতে খুব দারুণ লাগে। তো এখন আমি নামিয়ে ফেলবো। তাহলে আমার লোটে ঝুড়োটা কিন্তু একদম কমপ্লিট। তো বন্ধুরা, লোটে মাছের ঝুড়ো কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই জানিও, আর ভালোবাসা দিয়ে কিন্তু সঙ্গে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। টাটা।